WS887 এই মিনি ব্লুটুথ স্পিকারটির রিভিউ আমি গত ভিডিওতে করেছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই WS887 mini Bluetooth স্পিকারের ভিতরে কি থাকে, কি দিয়ে এই WS88 mini Bluetooth স্পিকারটি গঠিত, এর ভিতরে কোন সার্কিট ব্যবহার করা হয় এবং এর স্পিকার কোন ধরনের, সকল কিছু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সেজন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। WS887 এই মিনি ব্লুটুথ স্পিকারের নিচের দিকে এই ধরনের ফোম আকৃতির কিছু একটা দেওয়া ছিল, এইটা আমি আগে থেকেই তুলে নিয়েছি। তো এটা তুললে এখানে আমরা তিনটা নাট দেখতে পাচ্ছি। এই তিনটা নাট আমরা ফার্স্ট খুলে নেব। তিনটা নাট খুলে নেওয়ার পর আমরা ঢাকনাটা সরিয়ে নেব। এরপর আমরা একটি সার্কিট দেখতে পাচ্ছি। এই সার্কিটটা মাধ্যমে এই WS887 mini Bluetooth স্পিকারটি পরিচালিত হয়। এই সার্কিটটি মূলত তিনটি অংশে বিভক্ত। একটি অংশ রয়েছে এমপ্লিফায়ার করার কাজে, আরেকটি অংশ ব্যবহার হয় ব্লুটুথের কাজে এবং আরেকটি অংশ ব্যাটারি প্রোটেকশন সার্কিট হিসেবে ব্যবহৃত হয়। তো এই এমপ্লিফায়ার সার্কিট, ব্লুটুথ সার্কিট এবং ব্যাটারি প্রোটেকশন সার্কিটের সমন্বয়েই এই একটি সার্কিট গঠিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ওয়্যার কানেক্ট করা রয়েছে, সেই ওয়্যারটি বাইরে বের করে দেওয়া হয়েছে। তো এই ওয়্যারটি হলো FM রেডিওর ওয়্যার। আপনারা এই ব্লুটুথ স্পিকারটি দিয়ে FM radio শুনতে পারবেন, সেজন্য বাইরে থেকে এই তারটি এখান থেকে কানেক্ট করে বাইরে বের করে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে স্পিকারের দুইটা তার সোল্ডারিং করে দেওয়া হয়েছে এবং ব্যাটারির জন্য দুইটা তার সোল্ডারিং করা হয়েছে। তো এরপর আমরা এর ভিতরের অংশটি খুলব। এখানে দেখছি একটা স্পিকারের মতো কিছু একটা দেওয়া রয়েছে। এটা মূলত স্পিকার নয়, এটা স্পিকারের বেসটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। তো এটা আমরা খুলব। খুললেই আমরা দেখতে পাচ্ছি একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ধরনের ব্যাটারি সাধারণত 600 থেকে 800 মিলি অ্যাম্পারে হয়ে থাকে। ব্যাটারি ছাড়াও এই অংশটির ভিতরে রয়েছে একটি সাউন্ড স্পিকার। এই ধরনের স্পিকার খুবই ভালো মানের বেস প্রডিউস করে, সেজন্য এই সকল স্পিকারে এই ধরনের স্পিকার ব্যবহার করা হয়। এছাড়াও এর ভিতরে দেখতে পাচ্ছি এই এক ধরনের খাপ রয়েছে। তো এইটার ভিতরে যখন আমাদের স্পিকারটি রাখা হয় তখন খুবই ভালো মানের সাউন্ড এবং খুবই ভালো মানের বেস প্রডিউস করতে এটা সক্ষম হয়। তো এই ছিল মূলত এই WS887 mini Bluetooth স্পিকারের গঠন।
আজকের ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।